বড় বউ, ও বড় বউ, হ্যাঁ মরলো নাকি সব?
কিছু বলছেন মা?
না, তোমাকে না, বড় বউকে ডাকছি। ও কোথায়?
রাজুর খুব জ্বর হয়েছে, মাথায় জলপট্টি দিচ্ছে।
বাড়ির কাজকর্ম ফেলে ছেলেকে নিয়ে পড়ে থাকলেই চলবে?
সব কাজ তো আমি করছি মা, উনুন ধরাচ্ছি, এক্ষুনি চা পাবেন।
আর তরকারি কাটা, রান্না করা?
আপনি তো বসেই আছেন মা, তরকারি ঝুড়িটা দিয়ে যাচ্ছি, কি কি রান্না হবে কেটে রাখবেন।
আমি আমি তরকারি কাটবো? শুনছো শুনছো তোমার ছোট বউয়ের কথা শুনছো?
কি ফুসুর ফুসুর করে মামার কানে মন্ত্র দিচ্ছিলি? হ্যাঁ, আমি একটু চোখের আড়াল হলি খালি টাকা টাকা।
আহ মামলা,
আমরা টাকা চাইতে আসিনি মামি, আমরা মামাকে দেখতে এসেছি।
দেখতে? অনেক দেখেছো বাচ্চা ধন, এইবার পথ দেখো।
আমরা চলি মামা।
ষাঁড়কে যতই খোল ভুচি খাওয়ান না কেন এক ফোঁটা দুধ বেরোবে না।
এই মধু, অসময়ে রিটায়ার হতে কত টাকা নিবি?
হ্যাঁ, ওই তো এই মুখ ফসকে বেরিয়ে গেছে বাবু।
দিলে নে, এখানে অন্য ডায়লগ।
আরে নিতাই, হায় হায় হায়, বস বস বস, নিতাই এসেছে। ওগো শুনছো, এই দেখো নিতাই এসেছে।
আর কি, নেতাই এসেছে। দিদি আর ভাই মিলে কীর্তন শুরু করো।
তুমি কি গো, কতদিন পরে আমার ভাইটা এলো।
না না, ওর সঙ্গে একটু মস্করা করছিলাম। ও তো শুধু সম্পর্কে আমার শালা নয়, সত্যিকারের শালা।
একটা মূর্খ মেকানিক আমায় জ্ঞান দিতে এসেছো। কে কে তুমি? আমি কি পড়বো না পড়বো তুমি বলার কে? আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো। আমার যা খুশি আমি তাই পড়বো, আমার যেভাবে খুশি আমি সেভাবে চলবো। তুমি কোনোদিন কোনো ব্যাপারে আমাকে বাধা দিতে আসবে না, কখনো আসবে না, বুঝেছো?
বুঝেছি।
কোথায় বৌদি? সেটা তো আমার থেকে তোমারই ভালো জানার কথা। মানে মানে তোমার দিব্যাকে তো কেউ একদণ্ড তোমার কাছ ছাড়াও তো দেখছে না, তাই আপনি আমার সঙ্গে এভাবে কথা বলছেন কেন? আমি ফান করতে শিখিনি দিশা।
আমি নাকি পাজি শাশুড়ি, বড় বউকে সহ্য করতে পারি না, অকারণে বকাবকি করি।
তোমার কাছ থেকে আমি তোমার ক্যারেক্টার সার্টিফিকেট চাইনি গিন্নি। আমি পঁচিশ বছর তোমার সঙ্গে ঘর করছি তো, আমি তোমার চরিত্র হাড়ে হাড়ে জানি। এখন কি হয়েছে তাই বলো তো।
শুনলি শুনলি তোর বাবার কথা শুনলি?
হ্যাঁ, ও বাবার কথা শুনেছে। এখন তোমার কি বক্তব্য তাই বলো তো।
আর আমি, আপনি যদি ভেবে থাকেন আর পাঁচটা বউয়ের মতো আমি আপনাকে রেঁধে বেড়ে খাওয়াবো, তাহলে আপনি ভুল ভাবছেন। আমি রান্না করতে পারি।
খেতে খেতে পারো?
হোয়াট?
খেতে খেতে পারো?
ড্যাডি, আমার মাম্মি কেমন ছিল বলো না ড্যাডি।
সে যে পূর্ণিমা ছিল, সে যে ভালোবাসার গান।